সরকারি টাকা লুট ও কর্মচারীদের মারধর, জামায়াত নেতার কাণ্ডে তোলপাড় নোয়াখালীতে। সরকারি খেয়াঘাটের টাকা আদায় করছিলেন কর্মচারীরা, হঠাৎ সেখানে হানা দেয় একদল দুর্বৃত্ত। সরকারি টাকা লুট, কর্মচারীদের মারধর এবং ঘাট থেকে বিতাড়িত করার গুরুতর অভিযোগ উঠেছে স্থানীয় জামায়াত নেতাদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলায়। কে এই জামায়াত নেতা, কেন তিনি সরকারি খাস আদায়ে বাধা দিচ্ছেন এবং প্রশাসনই বা কি ব্যবস্থা নিচ্ছে, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার চর এলাহি ইউনিয়নের চর ল্যাংটা খেয়াঘাট গত বৃহস্পতিবার থেকে রোববার দুপুর পর্যন্ত এই ঘাটে সরকারি খাস আদায় বন্ধ রয়েছে। অভিযোগ উঠেছে, স্থানীয় পাঁচ নম্বর ওয়ার্ড জামায়াত ইসলামীর আমির মাহবুবুল হক এবং কর্মী হেলালের নেতৃত্বে একদল লোক এই অরাজকতা সৃষ্টি করেছে। ঘটনার বিবরণে জানা যায়, গত শুক্রবার সন্ধ্যায় ঘাটে দায়িত্বরত সরকারি কর্মচারীরা সারাদিনের আদায়কৃত টাকার হিসাব করছিলেন। ঠিক সেই সময় জামাত নেতা মাহবুবুল ও হেলালের নেতৃত্বে কয়েকজন সেখানে অতর্কিত হামলা চালায়। তারা দায়িত্বরত কেরানি জোবায়ের হোসেন সৌরভ সহ অন্যদের মারধর করে এবং ক্যাশ থেকে বারো থেকে তেরো হাজার টাকা লুট করে নিয়ে যায়। শুধু তাই নয়, হামলাকারীরা অনেকটা সন্ত্রাসী কায়দায় হুমকি দিয়ে বলে, এই ঘাটে আর যেন কোনো টাকা উত্তোলন না করা হয় এবং সরকারি কর্মচারীদের অবিলম্বে ঘাট ত্যাগ করার নির্দেশ দেয়। এখন প্রশ্ন আসতে পারে, সরকারি কর্মচারীরা কেন সরাসরি টাকা তুলছিলেন? প্রকৃতপক্ষে চরল্যাংটা খেয়াঘাট নিয়ে আদালতে একটি রিট পিটিশন চলমান রয়েছে। এই আইনি জটিলতার কারণে ঘাটটি কাউকে ইজারা দেওয়া সম্ভব হয়নি। তাই গত একুশ অগস্ট তৎকালীন উপজেলা নির্বাহী কর্মকর্তা স্বাক্ষরিত একটি চিঠির মাধ্যমে ঘাটটি থেকে সরকারিভাবে খাস আদায় বা সরাসরি টোল আদায়ের নির্দেশ দেওয়া হয়। সেই নির্দেশ মোতাবেক ভূমি অফিসের নিযুক্ত কর্মীরা সেখানে দায়িত্ব পালন করছিলেন। এদিকে অভিযুক্ত জামাত নেতা মাহবুবুল হক ও হেলাল দাবি করেছেন যে তারা নাকি এই ঘাটের ইজারা নিয়েছেন, কিন্তু যখন তাদের কাছে ইজারার বৈধ কাগজপত্র দেখতে চাওয়া হয় তখন তারা কোনো দলিলাদি দেখাতে পারেননি। অর্থাৎ সম্পূর্ণ গায়ের জোরে তারা সরকারি আদায়ে বাধা সৃষ্টি করেছেন বলে অভিযোগ। বিষয়টি নিয়ে প্রশাসনের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। চরফকিরা ইউনিয়নের সহকারী ভূমি কর্মকর্তা বা তফসিলদার সেলিম চৌধুরী ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, সরকারি কাজে বাধা এবং টাকা লুটের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে। অন্যদিকে কোম্পানীগঞ্জ উপজেলা সহকারী কমিশনার রুবাইয়া বিনতে কাশেম জানিয়েছেন, তিনি বিষয়টি সম্পর্কে অবগত হয়েছেন। তহসিলদার থেকে লিখিত অভিযোগ দিতে বলা হয়েছে। লিখিত অভিযোগ পেলেই অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সরকারি রাজস্ব আদায় বাধা দেওয়া এবং লুটপাটের এই ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। জামাতের মতো একটি দলের স্থানীয় নেতার এমন আচরণে বিব্রত সাধারণ মানুষও। প্রশাসন শেষ পর্যন্ত কি ব্যবস্থা নেয় সেটাই এখন দেখার বিষয়।